আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে কি রান্না বান্না করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে রান্না করেছি পোলাও, একদম নর্মাল পোলাও রান্না করেছি। আর এখানে রান্না করেছি গরুর মাংস, একদম পাতলা পাতলা ঝোল করে রান্না করেছি। তো আমি পোলাওটা আমার প্লেটে নিয়ে নিচ্ছি। খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে পোলাও থেকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো তারপর নিয়ে নিচ্ছি গরুর মাংস। এই তো এখানে পোলাও এবং গরুর মাংস আমি নিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি এখানে সালাদ, নিয়ে নিলাম পেঁয়াজ আর একটা লেবু। এই হচ্ছে আমার দুপুরের খাবার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই তো এখন ট্রাই করব, দেখি কেমন হয়েছে। এই তো আমার ছেলে এখান থেকে শসা নিচ্ছে, ও শসার অনেক পাগল।
নেই।
নাও, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
বাবা।
অনেক মজা, সবকিছু একদম পারফেক্ট। রসুনটা একদম দেখেন খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এখানে একটাই শুধু হাড় আর 2-3 টুকরার মতো মাংস আছে। তো আমি আর আমার ছেলে কিন্তু খাবো। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, আর কোনো জবাব নেই। মাংসটাও খুব সুন্দরভাবে ছুটে আসছে, অনেক অনেক মজার হয়েছে। আর এই গরুর মাংসের রেসিপিটা ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন, এটা কিভাবে রান্না করেছি। আর অসম্ভব মজার হয়েছে এই গরুর মাংসটা, এভাবে ট্রাই করতে পারেন, অনেক অনেক ভালো লাগবে। আর মাটির প্লেটে খাওয়ার মজাই আলাদা, অনেক অনেক ভালো লাগছে।
পেঁয়াজের ঝাঁঝালো ফ্লেভারটা অস্থির লেভেলের। আমার কাছে এই কাঁচা পেঁয়াজটা খুবই ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে। সবাই খাওয়া দাওয়া করছেন কিনা দুপুরেরটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।